আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার Arabic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো আজান দেওয়ার নিয়ম নীতি। আমরা কিন্তু আজান অনেকেই দিয়ে থাকি, এই আজানের ভিতরে কিন্তু আমাদের অনেকেরই কি হয়, ভুল হয়ে থাকে। তো এই আজানের ভিতরে যেগুলো ভুল হয়ে থাকে, এই ভুলগুলোর বিষয়ে আজকে আমি কি করব, বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখেই থাকুন। যদি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কিন্তু আপনারা আজান সহি শুদ্ধ করে দিতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম দিকে সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। এখানে দেখুন কিতাব দেওয়া রয়েছে, কিতাবও কিন্তু এই নিয়ম নীতিগুলো ভালো করে দেওয়া রয়েছে। তো এই কিতাব থেকে আমি এখানে সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি, যেগুলো আপনাদেরকে আমি বাংলা ভাষায় সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। আপনারা হয়তো অনেকেই চিনতে পেরেছেন, এখানে কিন্তু অনেকগুলো কি দেওয়া রয়েছে, উর্দু দিয়ে লেখা রয়েছে। কি লেখা রয়েছে? উর্দু দিয়ে লেখা রয়েছে। এগুলো কিন্তু আপনাদেরকে আমি বাংলা ভাষায় ভালো করে সুন্দর করে বুঝিয়ে দেব, একটু মিস না করে ভালো করে খেয়াল করে দেখুন। আজান ও ইকামত কি বাজ গলতিয়া, আজান ওয়া ইকামত, আজান আর ইকামতের মধ্যে, হ্যাঁ, ইকামত কি বাজ গলতিয়া, কিছু সংখ্যক ভুল। আজান ও ইকামত কি বাজ গলতিয়া, আজান আর ইকামতের মধ্যে, হ্যাঁ, বাজ গলতিয়া আমাদের কি কিছু সংখ্যক ভুল। এই ভুলগুলো কিন্তু ভালো করে খেয়াল করবেন। আজান মে মুতাআদ্দাদ গলতিয়া হতি হ্যায়, আজানের মধ্যে কি হয় আমাদের ভুল হয়ে থাকে। মাসালান ইলাহা, এখানে দেখুন হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, তারপর হা জবর হা, কি হয়ে গেল ইলাহা। হ্যাঁ, তারপর দেখুন এখানে রসুলু, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু। এই ইলাহাও কিন্তু আজানের মধ্যে দেওয়া রয়েছে, তারপর রসুলুও দেওয়া রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, রসুলু মে হরফে মদ্দাহ কো বাড়ানা, হরফে মাদ্দা কি করি আমরা একটু বাড়িয়ে চাড়িয়ে বলি। হ্যাঁ, কি বলেছে ইলাহা, দেখুন এখানে কি দেওয়া রয়েছে, খাড়া জবর দেওয়া রয়েছে। তো আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা আপনাদেরকে আমি আগে ভালো করে বুঝিয়ে দিয়েছি। এটা কি হরফে মাদ্দা, এটা কি আলিফ মাদ্দা সমান সমান, তো এটা কি হয়ে যাবে হরফে মাদ্দা। হ্যাঁ, তো এখানেও দেখুন সিন ওয়া পেশ সু, ওয়াও সাকিন, তার আগের হরফে কি এসেছে, পেশ এসে গিয়েছে, তো এটা কি হবে এটাও হরফে মাদ্দা। তো হরফে মাদ্দা যা আমরা এক আলিফ করে কি করি? টেনে পড়ি, এক আলিফ করে টেনে পড়ি। ইলাহা রসুলু মে হরফে মাদ্দা কো বাড়ানা, একটু বাড়িয়ে চাড়িয়ে বলি, যেরকম করে ইলাহা, এরকম করে এক আলিফের কি করি? বেশি টেনে পড়ি। এটা আমাদের কি হয়ে থাকে? ভুল হয়ে থাকে। হ্যাঁ, ইলাহা, এখানে দেখুন ইলাহা, তারপর রসুলু, এখানে আমরা কি করি? একটু বাড়িয়ে চেড়ে এক আলিফের জায়গায় কয় আলিফ টেনে পড়ি? 3 আলিফ, 4 আলিফ, 5 আলিফ করে টেনে পড়ি। তো এখানে এরকম করে টেনে পড়া যাবে না। এখানে ইলাহা বলার সময় শুধুমাত্র এক আলিফ টেনে পড়তে হবে, তারপর রসুল বলার সময় এক আলিফ টেনে পড়তে হবে। এক আলিফ হচ্ছে কি 1 সেকেন্ড টেনে পড়তে হবে। হ্যাঁ, তারপর দেখুন এখানে হাইয়া মে, হাইয়া জবর হাই, ইয়া জবর ইয়া, হাইয়া। হ্যাঁ, হাইয়া মে জবর খিচনা, হাইয়া মে জবর খিচনা। হাইয়ার মধ্যে দেখুন ইয়া জবর ইয়া, যেটা কি জবর হরকত, তো এটাকে আমরা কি করি? টেনে পড়ি। কিরকম করে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এরকম করে ঠিক কি করি? টেনে পড়ি। এইটা কিন্তু আমাদের অনেকেরই কি হয়ে থাকে? ভুল হয়ে থাকে। তো এটা আপনারা ভালো করে শুদ্ধ করে নেবেন। কিরকম করে পড়তে হবে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলা, নাকি এখানে টানতে হবে? টানতে হবে না। হাইয়া আলাস সালাহ এরকম করে কি করতে হবে? পড়তে হবে। হ্যাঁ, তো তারপর দেখুন আলাস সালাহ, আলাস সালাহ মে আইন কো হাজফ কর দেনা, হাজফ কর দেনা মানে কি হচ্ছে যে আইনটা আমরা কি করি? হামজা করে দিই। আলাস সালাহ, আইন জবর আ, লাম সাদ জবর লা, সাদ জবর স, আলা স, লাম খাড়া জবর লা, হরফে মাদ্দা, আলা সালাহ তাজের তি। তো এই লাস্টের হরফে যদি জবরের পেশ দেওয়া থাকে তাহলে সেটা কি হবে? সাকিন হয়ে যাবে। আর এটা কি হবে? মধ্যে আরিজ ওয়াকফি হবে, কারণ হরফে মাদ্দার পরে কি এসেছে? আরিজ ওয়াকফি এসেছে। হাইয়া আলা সালাহ এরকম করে পড়তে হবে। কিন্তু কি বলেছে? আলা সালাহ মে আইন কো হাজফ কর দেনা, এই আইনটাকে কি করা? হামজাতে পরিণত করা। আলা সালাহ, আইনটাকে পরিপূর্ণ করে আইন করে উচ্চারণ করতে হবে, নাকি আলা সালাহ। আলা সালাহ কিন্তু বলা যাবে না, এটা কিন্তু আইন দেওয়া রয়েছে, এখানে হামজা আপনারা লাগিয়ে দিতে পারবেন না। তো তারপর দেখুন কি লেখা রয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাউম। এটা কি ফজরের আজানে কি দেওয়া হয়? এটা দেওয়া হয়, তাকবীরটা দেওয়া হয়। হ্যাঁ, হামজা সাদ জবর আস, সাদ জবর স, আস, লাম খাড়া জবর লা, আসসালা। এখানে দেখুন ওয়াওয়ের উপরে নিচে কিচ্ছু দেওয়া নেই, জবর জের পেশ, তো এটা ওয়াও কি হবে না, ব্যবহার হবে না। তো তারপর দেখুন তা পেশ তু, আসসালাতু, তু খ ইয়া জবর খই, রা মিম পেশ রুম, খয়রুম, মিম মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। হ্যাঁ, এটাকে আপনাদের কি করতে হবে? টেনে পড়তে হবে। খয়রুম মিনান, নুন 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 জবর নান, তারপর নুন ওয়া জবর নাও, মিম জের মি, মিনান নাউম। মিনান নাউম কেন পড়তে হলো? কারণ লাস্টের হরফে কি এসে যাবে? এই মিমের উপরে একটা জজম অটোমেটিকলি এসে যাবে। তো এখানে যদি জজমটা এসে যায় তো জেডটা কি হবে? এটা আর এখানে কাজ করবে না, এখানে আর জেডটা কি করবে না? কাজ করবে না। হ্যাঁ, তো নুন ওয়া জবর নাও, এটা কি হরফে লিন। তো হরফে লিনের পরে যদি কি এসে যায়, হ্যাঁ আরিজ ওয়াকফ করতে হয়, তো এটা কি হবে? এক আলিফ টেনে পড়তে হবে। কিরকম করে? আসসালাতু খায়রুম মিনান নাউম, এরকম কি করতে হবে? টেনে পড়তে হবে। এটা কি আজান? হ্যাঁ, তো আসসালাতু খায়রুম মিনান নাউম মে সলাহ কে লাম কো বহুত খিচনা, সলাহ কে লাম কো বহুত খিচনা। এখানে দেখুন আসসালাতু, আসসালাতু লাম খাড়া জবর লা, এটা লাম খাড়া জবর লা, এটাকে কি করতে পারবেন না? টেনে পড়তে পারবেন না, শুধুমাত্র এক আলিফ টেনে পড়তে হবে। আসসালাতু, হ্যাঁ এক আলিফ টেনে পড়তে হবে, নাকি এখানে চার আলিফ তিন আলিফ আমরা কি করি? টেনে পড়ি। আসসালাতু এটা কি এক আলিফ শুধুমাত্র টেনে পড়তে হবে। এখানে এটাই লিখেছে যে আসসালাতু খায়রুম মিনান নাউম মে সলাহ কে লাম কো, সলাকে লাম কো, এখানে সলা যে লামটা দেওয়া রয়েছে এটার কথাই বলেছে যেটাকে, হ্যাঁ সলাকে লাম কো বহুত খিচনা, একটু কি করি বেশি করে টেনে পড়ি, এখানে বেশি করে টানা যাবে না, এখানে শুধুমাত্র এক আলিফ করে টেনে পড়তে হবে। তো তারপর দেখুন ইসি তরহ লফজ আল্লাহ আকবর মে লফজ আল্লাহ কে লাম কো মদ তবঈ সে ज़्यादा खींचना। হ্যাঁ মদ তবঈ সে কি বলেছে? মদ তবঈ সে ज़्यादा खींचना। কি বলেছে? ইসি তরহ লফজ আল্লাহ আর আকবর, আল্লাহ যে এই আল্লাহর লাম যে পরিপূর্ণ করে দেওয়া রয়েছে এটা কি হবে? পুর হবে। আল্লাহু, এই আল্লাহু বলার সময় আমরা কি বলি? হ্যাঁ এখানে এক আলিফের জায়গায় কয় আলিফ টেনে পড়ি? তিন আলিফ চার আলিফ করে টেনে পড়ি। তো এখানে আল্লাহু বলার সময় হ্যাঁ শুধুমাত্র এক আলিফ করে টেনে পড়তে হবে। আপনাদেরকে এটা কিন্তু ভালো করে বুঝিয়ে দিয়েছি আগে আমি যে আল্লাহু বলার সময় শুধুমাত্র এক আলিফ টেনে পড়তে হবে, এখানে আপনারা বেশি করে টানতে পারবেন না। তারপর দেখুন আকবর, এই আকবর হামজা কাফ জবর আক, তারপর বা রা জবর বার, আকবর, নাকি এখানে আকবর। আমরা অনেকেই ভুল করে থাকি, এখানে কি বলি? আকবর বলি। তো এখানে আকবর বলা যাবে না, এখানে কি বলতে হবে? আকবর। আকবর কাফটা কি করতে হবে? পরিপূর্ণ করে উচ্চারণ করতে হবে। হামজা কাফ জবর আক, তারপর বা রা জবর বার, আকবর।
আল্লাহু আকবার এরকম করে কি করতে হবে? পড়তে হবে। এখানে কয় আলিফ টেনে পড়তে হবে? শুধুমাত্র এক আলিফ করে টেনে পড়তে হবে। আল্লাহু আকবার মে লফজ আল্লাহ কে লাম কো মদ্দ তবাই সে জিয়াদা খিচনা, এখানে হ্যাঁ যেটা দেওয়া রয়েছে তার চাইতে একটু বেশি করে টানা, এটাকে আপনাদেরকে ভালো করে শিখতে হবে। যে আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি যে হ্যাঁ ইলাহা এক আলিফ করে টেনে পড়তে হবে, রসুলু এক আলিফ করে টেনে পড়তে হবে, কারণ এটা কি হরফে মাদ্দা। তারপর হাইয়া আলা সলাহ, এখানে হাইয়া এরকম করে টানতে পারবে না, কিরকম করে পড়তে হবে? হাইয়া আলা সলাহ, হাইয়া আলা সলাহ, এখানে কোনো টান হবে না। তো তারপর দেখুন আলা সলাহ মে আইন কো, আলা সলাহ এই আইনটাতে আপনারা কি করতে পারবেন না, হামজা লাগিয়ে দিতে পারবেন না, এখানে আইন আইন করে উচ্চারণ করতে হবে। তো তারপর দেখুন as-সালাতু খায়রুম মিনান নাউম, as-সালাতু এখানে কি লেখা রয়েছে? সলাতু, লাম খাড়া জবর লা, এটা কি হরফে মাদ্দা। তো এই হরফে মাদ্দাটাকে শুধুমাত্র এক আলিফ টেনে পড়তে হবে, আপনারা এখানে চার আলিফ পাঁচ আলিফ করে টেনে পড়তে পারবেন না। as-সালাতু, as-সালাতু খায়রুম মিনান, খায়রুম এখানে আপনারা টানতে পারবেন, মিনান এখানে আপনারা কি করতে পারবেন? টানতে পারবেন। কিন্তু as-সালাতু বলার সময় শুধুমাত্র এক আলিফ করে টেনে পড়তে হবে। as-সালাতু খায়রুম মিনান নাউম, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তারপর দেখুন আল্লাহু, আল্লাহু লাম খাড়া জবর লা, এটাকেও কিন্তু এক আলিফের উপরে টানা যাবে না। তারপর আকবার, আকবার বলতে হবে। এখানে আপনারা গাফ লাগিয়ে দিতে পারবেন না, গাফ শুধুমাত্র উর্দুতে চলে আসে গাফ, হ্যাঁ, কিন্তু আরবিতে কিন্তু গাফ দেওয়া নেই। তো এটা কি করতে হবে? আকবার, আকবার কাফ উচ্চারণ করে পড়তে হবে। তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি, তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনারা যদি এগুলো ভালো করে বুঝতে চান তাহলে ভালো করে স্ক্রিনশট করে রাখতে পারবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি, তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আমার এরপর যেটা ভিডিও চলে আসবে এর মধ্যে আমি এই আজানের বিষয়ে আরও একটু বিস্তারিত আলোচনা করব, তো আপনারা কিন্তু আমার নেক্সট ভিডিওটা একদম মিস করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ওখানে ফলো করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।